আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন প্রকার নির্মাণ সামগ্রীর দাম, যেমন রড, সিমেন্ট, ইট, বালি, এই যাবতীয় সমস্ত নির্মাণ সামগ্রীর দামগুলো আজকে আমরা দেখে নিব। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু দামটা আপনার এলাকা ভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে, কম বেশি হতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে এবং আপনার বাংলাদেশের ব্যবসার নিয়মটাই হচ্ছে এরকম যে সিন্ডিকেটের মাধ্যমে মূলত ব্যবসাগুলো পরিচালনা হয়, সেক্ষেত্রে দামটা একটু কম বেশি থাকতে পারে। আর আমি কোনো কেনাবেচার সঙ্গে জড়িত না বা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না, এই দামগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে পর্যালোচনা করে মূলত আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিতে পারেন বর্তমান বাজার দামের, এই জন্য মূলত উপস্থাপন করা। তো তাই ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। আমরা প্রথমে দেখে নিব রডের দাম, তারপর সিমেন্টের দাম, তারপর অন্যান্য মালামালগুলোর দাম স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিব। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমেই রয়েছে ঢাকা স্টিল। ঢাকা স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং এ এইচ বি আর এম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি ton. K S M L স্টিলটি বিক্রি হচ্ছে বিরাশি হাজার টাকা করে প্রতি টন এবং কে এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। হাইটেক স্টিলটি বিক্রি হচ্ছে উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। রডের দামের তালিকা আমাদের লিস্টে এরপরে রয়েছে আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এস এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। বাইজিদ স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং জে এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে উনাশি হাজার টাকা করে প্রতি টন। রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে এইচ সি আর এম স্টিলটি বিক্রি হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। সামনের দিকে অবশ্যই রডের দামটা কিছুটা বাড়তে পারে। কিং স্টিলটি বিক্রি হচ্ছে একাশি হাজার টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে রানি স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে আশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং সুমা স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে উনাশি হাজার টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে বিএসএল স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একাশি হাজার টাকা করে প্রতি টন। রডের দামের তালিকা আমাদের লিস্টে এরপরে রয়েছে বিএসআই স্টিলটি বিক্রি হচ্ছে উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। কিছু কয়েকটা ব্র্যান্ডেড রডের দামটা কিছুটা বেড়েছে। এইচ আর আর এম স্টিলটি বিক্রি হচ্ছে আশি হাজার টাকা করে প্রতি টন এবং জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে এম এস ডাব্লিউ স্টিলটি বিক্রি হচ্ছে আটাত্তর হাজার টাকা করে প্রতি টন।
এবং এরপরে রয়েছে aks স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। এ পর্যন্ত ছিল বন্ধুরা আজকে রডের আপডেট বাজার দাম।
এখন আমরা দেখে নিব সিমেন্টের আপডেট বাজার দামগুলো। শাহ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ এবং ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। অ্যাঙ্কর সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ। রডের দামের তালিকায় এখানে আমাদের লিস্টে এরপরে রয়েছে বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং এসকান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকে রড সিমেন্টের আপডেট বাজার দাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।